হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজ আমি রান্না করব বনে জঙ্গলের ঘাস পাতা। তোমরা দেখতে থাকো কেমন। আজ বানাবো সজনে পাতা ভাজা। সজনে পাতাগুলো ছোট করে বেছে নিয়ে ধুয়ে রেখেছি। এরপর অনেকগুলো রসুন থেতো করে নেব। এরপর সজনে পাতাগুলো ছোট ছোট করে কেটে নেব। এরপর কড়াইয়ে অল্প পানি, কাঁচা লঙ্কা, সামান্য লবণ, সামান্য হলুদ দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব। একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এরপর কড়াইয়ে সর্ষের তেল, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর থেতো করা রসুনটা দিয়ে দেব। এরপর নাড়াচাড়া করে লাল করে ভেজে নেব। সিদ্ধ করা সজনে পাতাটা কড়াইয়ে দিয়ে ভালো ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। সজনে পাতাটা ভালো করে ভাজা হয়ে গেছে, এরপর আমি নামিয়ে নেব।